আমি বারবারই বলি, একটা ফ্যামিলিতে আমি 10টা গাড়ি বিক্রি করার টার্গেটে ব্যবসা নামছি।
আচ্ছা
আমার এই জায়গাতে গাড়ি নেবেন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবারে পাঠাইতে পারবেন, মানে অন্ধ চোখে যে ভাই আমি কিছুই দেখতে হবে না, খালি গাড়ি নিয়ে চলে আসবে।
আচ্ছা,
আমার কাছে আসলে SF FI engine, এদিকে আছে 4B, হ্যাঁ এটা 24-এর মডেল, 24-এর gixxer FI ABS আছে, বাসন 4 25-এর মডেল, আর gixxer মনোটন এটা হলো 25-এর রেজিস্ট্রেশন, 24-এর মডেল, লিভো আছে।
SF আছে আজকে, 4B আছে।
যাদের মানে চাচ্ছেন যে তেলের গেরানে গাড়ি চলবে তাদের জন্য হলো এসসি 160 সিসি, sf আছে FI ABS, এদিকে বাসন 2 আছে, এফসি আছে 25, gixxer FI ABS আছে, এদিকে আছে 4B এসকারের ডাবল ডিস্ক, tvs rider আছে, hero থ্রিলার আছে, 10 বছরের নাম্বার করা আছে, এদিকে NS আছে, ABS, Pulsar আছে, যারা রাইড শেয়ার করবে তার জন্য আছে প্লাটিনা, মোটামুটি সব গাড়ি পাবে
আচ্ছা, জনপ্রিয় যে বাইকগুলো সব থেকে বেশি ইয়াংদের যে চাহিদাটা থাকে সেই বাইকগুলো নিয়ে কিন্তু চলে আসছি আজকে লাইভে। আর আজকে স্পেশালি বাইক লাইফ বিডির প্রত্যেকটা বাইকে 6 মাসের গ্যারান্টি। 6 মাস ভাই, এদিকে হাত মিলান, 6 মাস,
ভাই। 6 মাসের না, আপনি যেই কদিন মন সেই কদিন গ্যারান্টি নিয়ে নেন।
তাই নাকি?
হ্যাঁ, কারণ মনের মতো, কারণ আমি ইঞ্জিন,
মানে মনের মতো, যেখানে আপনাকে নতুন বাইক গ্যারান্টি দেয় না, নতুন বাইক কিনলে ওয়ারেন্টি দেয়, আর বাইক লাইফ বিডি দিচ্ছে গ্যারান্টি আজকে।
আমি আপনাকে বলি, আমার এই জায়গায় প্রত্যেকটা গাড়ি ইঞ্জিন চেসিস গ্যারান্টি থাকে।
হ্যাঁ, প্লাস্টিক বাইক ভাঙা থাকতে পারে ওটা।
ইঞ্জিন প্লাস্টিক এটা আপনি দেখে নেবেন, কারণ প্লাস্টিক আমি চাইলে কিন্তু মেডিসিন লাগাইতে পারি, কিন্তু আমি লাগাই না।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এই যে পরবিটা দেখেন,
আচ্ছা,
এই যে দেখেন, এই যে এই সাইডে গাড়িটা মনে হয় সাইডে পড়ছে, এই যে ঘষা আছে, কিন্তু আপনার আমি এটাও গ্যারান্টি দেবো, ওই যে কইছে মন মতো 6 মাস আপনার মনের মতো ইঞ্জিন চেসিস গ্যারান্টি।
হ্যাঁ, এই যে, আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এবং তাছাড়া দেখেন আজকে কিন্তু স্কুটি থাকবে আকর্ষণীয় অফারে, এবং এফজেড আছে বাইরে দেখেন, R15ও কিন্তু আছে, এবং ওই যে অনেকগুলো বাইক দেখতে পাচ্ছেন।
ভাই আপনার 200 কিলো 300 কিলো 500 কিলো চলা গাড়ি, কি গাড়ি লাগবে আপনার? ওই গাড়ি আমার কাছে আছে।
আচ্ছা, এটা লোকেশনটা বলে দিন ভাই।
আমার লোকেশন ঢাকা মিরপুর 60 ফিট পাবনা গলি, এই এলাকার নাম পীরের বাগ, জায়গার নাম পাবনা গলি। আপনি যদি আগারগাঁওয়ে আসেন, একদম পাবনা গলির মুখে হাতের ডান সাইডে পড়বে দি বাইক লাইফ বিডি। আপনি 2 নাম্বার যদি আসেন, একদম পাবনা গলির মুখে হাতের বাম সাইডে পড়বে দি বাইক লাইফ বিডি।
আচ্ছা, আমরা শুরু করবো কোন দিক থেকে ভাই?
আমরা ওই যে sf দিয়ে শুরু করব,
sf দিয়ে শুরু করবো। এই যে দেখেন ওল্ড মডেলের sf, বাট কন্ডিশনটা একটু দেখেন, 6 মাসের গ্যারান্টি না?
এটা 6 মাসের গ্যারান্টি। গ্যারান্টি।
এই দেখেন।
আমার কাছে কিন্তু 16 মডেলটাও আছে, সিঙ্গেল ডিস্ক, যাদের সিঙ্গেল ডিস্ক লাগবে তারা যোগাযোগ।
ও আরেকটা কথা বলিনি, যাদের ক্রেডিট কার্ড আছে, যাদের ক্রেডিট কার্ড আছে তারা কিন্তু ইএমআই করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ,
অনেকে লেখে ভাই কিস্তিতে বাইক আছে না, কিস্তিতে পাবেন না, তবে ক্রেডিট কার্ড থাকলে ইএমআইতে নিতে পারবেন।
কিস্তি না ভাই, কিস্তি না, না না। আবার এই জায়গায় আবার অনেকে আবার ডেবিট কার্ড আছে, ওরাও বলে যাবে আমার কাছে কার্ড আছে।
হ্যাঁ,
যাদের ক্রেডিট কার্ড আছে তারাই শুধু ইএমআই সুবিধাটা পাবেন।
আচ্ছা ঠিক আছে, এটা বলেন কি অবস্থা?
এটা হলো 18 মডেল, 18 মডেল, গাড়িটা ওয়ান টেস্ট অবস্থা আছে, আপনার সরাসরি ফার্স্ট মালিক হওয়ার সুযোগ থাকবে।
18 মডেল, ওকে,
গাড়িটা যেভাবে খুশি ওইভাবে আপনি চেক করে নেবেন।
এই গাড়িটার দাম পড়বে হলো 1,45,000 টাকা।
1,45,000,
1,45,000, SF original SF double disc.
1,45,000-এ original SF পেয়ে যাবেন। ভাই এটা কি একটু কমাই দেওয়া যায়?
হ্যাঁ, এটা শোরুম পর্যন্ত আসুক ভাই, হ্যাঁ আসলে অবশ্যই ডিসকাউন্ট করে দেবো।
আসলে কমাই দিবেন। দেখেন আশা করি যদি এটা আপনি 1,42,000 টাকা দিয়েও নেন, আশা করি জিতবেন, ঠিক আছে? ওকে,
এদিকে আসলে এসপি, হ্যাঁ এসপি, এটা কিন্তু 160 সিসি এফআইএবিএস।
এসপি, এই যে 160 সিসি এফআইবিএস,
এটা হলো 24-এর মডেল, 24-এর মডেল।
24-এর।
গাড়িটা 3000 প্লাস চলা, গাড়িটা ওয়ান টেস্ট অবস্থায় আছে।
ওকে,
আপনার চাক্কাটা দেখেন, মানে নতুন গাড়ি কিনবেন, রিকোয়েস্ট করবো বাইক লাইব্রেরিতে একবার এসে গাড়িগুলো দেখে যাবে। এই গাড়িটা ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি আপনার ফার্স্ট মালিক হওয়ার সুযোগ থাকবে। আপনি দেখেন, এই দেখেন যে নতুন যে মার্ক পুরাটাই এখনো আছে, কোনো জায়গায় এই যে সিটটা পলি করা, মানে যা আছে অরিজিনাল অবস্থায় আছে। গাড়ির দাম পড়বে 1,95,000 টাকা, 1,95,000 টাকা।
1,95,000, 1,95,000-তে এই ব্যাগটা পেয়ে যাবেন। এটা কিন্তু এখন বর্তমানে অনেক চলতেছে।
হ্যাঁ এফআইএবিএস, এফআইএবিএস
আর অবশ্যই কিন্তু দামটা আপনারা আসলে কিন্তু সম্মান করা হবে, ঠিক আছে?
সম্মান করবো, কিন্তু দামাদামি করা যাবে না।
শোরুমে আসেন, সমস্যা নাই। ওকে, কুমিল্লা থেকে Sohag Gazi, thank you.
এদিকে আসলে sf FI ABS, এটা 23-এর মডেল, স্পেশাল এডিশন, গাড়িটা 12,000 কিলো চলা, 12,000 কিলো চলা, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
SF FIBS, ওকে,
এই গাড়িটার দাম পড়বে 2,95,000 টাকা, 2,95,000 টাকা।
2,95,000। ভাই এটা 90 করে দেওয়া যায় না?
আচ্ছা 92 করে দিলাম, হ্যাঁ 92,000 টাকা।
92, 2,92,000 টাকা। ওকে, কম দামে পালসার আছে কিনা? পালসার আছে, দেখাবো আমরা, সাথে থাকেন।
এদিকে আসলে লিভো, এই গাড়িটা 18 মডেল, হ্যাঁ এটা 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
লিভু,
গাড়িটার দাম পড়বে 88,000 টাকা। আপনি যদি চালায় ভালো লাগে তাহলে গাড়ি নেবেন, নাহলে নিতে হবে না।
88,000 টাকায় লিভু, এটা আজকের জন্য 85 করে দেবেন, এটা আমার রিকোয়েস্ট।
হ্যাঁ 88,000 টাকা। আচ্ছা দিলাম 85।
85,000 টাকায়, 85-তে এই লিভু পেয়ে যাবেন ভিউয়ার্স। ওকে, আমরা gixxer দেখতে পাচ্ছি
হ্যাঁ gixxer, এটা হলো 24-এর মডেল, 24-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, 8,000 কিলোমিটার চলা।
24,
গাড়ির দাম পড়বে 1,80,000 টাকা, 1,80,000 টাকা।
1,80,000, এটা 75 করে দেন আজকে,
না এটা 75 করা যাবে না, 1,000 সম্মান করবো।
74। আচ্ছা আসলে 72 দিবেন, সমস্যা নেই। নেক্সট ভাই, কথা কেন তো ভিডিও করেন,
কি 72? আর 80,
সরি এই যে 78 দিবে, 78, 78, 78 দিবে।
না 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 79, 79 না না এটা।
না না বলেন কেন,
আচ্ছা শোরুম পর্যন্ত আসুক, শোরুম পর্যন্ত আসুক, অবশ্যই ডিসকাউন্ট করে দেবো।
আসতে দিবেন। নেক্সট FZ version 3, sorry version 4।
version 4, এটা 25-এর মডেল,
আপনার কথা তুমি আওলা জায়গা আমি বা
এটা 25-এর মডেল। গাড়িটা চলছে হলো 3752 কিলো, 50 কিলো ছিল, 2 কিলো আমি চালাইছি।
3752 কিলো। আচ্ছা
3752 কিলো, 25-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, ভার্সন 4। এই গাড়িটার দাম পড়বে হলো 2,75,000 টাকা। হ্যাঁ, 2,75,000 টাকায় দেবো আজকে।
2,75,000। FZ version 4, এটাতে কি কিছু ডিসকাউন্টের ব্যবস্থা আছে?
না, এটা থেকে ডিসকাউন্ট আমি অলরেডি 5,000 টাকা ডিসকাউন্ট করে দাম বলছি।
আচ্ছা ঠিক আছে, আমরা gixxer নেকেড দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা হলো 24-এর মডেল, 12,000 কিলো চলা, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
ওকে,
এই গাড়ির দাম পড়বে হলো 2,50,000 টাকা।
2,50,000,
2,50,000 টাকার অ্যাঙ্গেল যুক্ত, একদম নতুন 24-এর মডেল।
মানে একদম নতুন গাড়ি, সোজা কথা। এই বাইকগুলো নেওয়ার পরে এই যে দেখেন বাইক লাইফ বিডিতে যে বাইকগুলো আছে, এই বাইকগুলো নেওয়ার পরে আপনাকে বলতে হবে না যে আমি নতুন বাইক কিনছি, মানে দেখেই বুঝে যাবে যে এগুলি নতুন বাইক, বাট আপনি কিন্তু কিনছেন ইউজ বাইক নাকি?
হ্যাঁ, মানে বাসা গেলে বলবে যে এটা নতুন গাড়ি নিয়ে আসছেন।
আচ্ছা,
এটা 24-এর মডেল, 24-এর কিন্তু লাস্টে কিনা কিন্তু গাড়ি, তাও মানে 8-10 মাসে কিনা গাড়ি।
এটা মডেল কত? 24 মডেল, 2 লাখ কত দিলেন? আচ্ছা ওকে,
হ্যাঁ, এদিকে আছে হলো 4V FIBS, এটা 24-এর মডেল, 24-এর মডেল, গাড়িটা চলছিল 11,000 কিলো চলা।
4B FIBS, ওকে,
এই দেখেন গাড়িটা 11,000 কিলো চলা, আমি যদি 2,000 কিলো করে কারো ধরার ক্ষমতা নাই।
11,000। আচ্ছা,
আপনি দেখেন এই যে চাক্কার যে মার্কিং, মানে সবই আছে, গাড়িটা অরিজিনাল 11,000 কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি 5 মালিক হওয়ার সুযোগ থাকবে।
এই চাকার দাগগুলো স্পষ্ট দেখা যাচ্ছে।
এই গাড়িটার দাম পড়বে 2,35,000 টাকা, 2,35,000 টাকা।
2,35,000, আসলে সম্মান আছে। নেক্সট SF,
SF, এটা হলো এফআই ইঞ্জিন।
এফআই ইঞ্জিনের SF,
হ্যাঁ, এফআই ইঞ্জিন, এই গাড়িটা 16,000 কিলো চলছে। অনেকে বলবে যে ভাই 16,000 কিলো এটা অবাস্তব কথা, আসলে এইটাই বাস্তবতা।
16,000,
আপনি মালিকের সাথে কন্ট্যাক্ট করে নেবেন, জিজ্ঞাসা করবেন যে ভাই গাড়িটা কতদিন চালাইছেন, কত কিলো চালাইছেন। এই গাড়িটা 19-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, এফআই ইঞ্জিন, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। গাড়িটার দাম পড়বে হলো 1,95,000 টাকায় দেবো, 1,95,000 টাকা এফআই ইঞ্জিন।
1,95,000, Gixxer SF.
আপনি যেমনি খুশি ওইভাবে চেক করে যাবেন, নেবেন।
Okay, next
এদিকে আসলে এফজেড ভার্সন 3, এটা 20-এর মডেল।
20-এর মডেল,
হ্যাঁ, 20-এর মডেল, এটাও 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে হলো 1,95,000 টাকা, 1,95,000 টাকা এফজেড ভার্সন 3।
1,95,000, ভার্সন 3। আচ্ছা, gixxer নেকেড ভার্সন দেখতে পাচ্ছি আমরা, 23-এর মডেল,
হ্যাঁ, এটা হলো 23-এর মডেল, 23-এর মডেল, এইটা ওয়ান টেস্ট অবস্থা আছে, 8,000 প্লাস চলা। এই গাড়িটার দাম পড়বে 2,35,000 টাকা, 2,35,000 টাকা।
2,35,000। আচ্ছা, পালসার এবিএস পালসার, ওকে,
পালসার এবিএস, এটা 24-এর মডেল, এই গাড়িটা 7,000 কিলো চলা, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে হলো 1,90,000 টাকা, 1,90,000 টাকা।
1,90,000।
যাদের আরও কিছু কম বাজেট আছে, আমার কাছে কিন্তু এবিএস আরেকটাও আছে, হ্যাঁ ওইটা পাবেন হলো 1,75,000 টাকায়।
আচ্ছা,
এটা হলো 24-এর মডেল, 7,000 কিলো চলা, আর ওইটা মনে হয় 12,000 না 13,000 কিলো চলা, ওইটা পাবেন 1,75,000 টাকায়।
1,75,000। আচ্ছা, এফজেড ভার্সন 2,
ভার্সন 2, এটা 23-এর মডেল, 11, হ্যাঁ 12,000 কিলো চলা, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
23-এর মডেল,
এটার দাম পড়বে 2,05,000 টাকা, 2,05,000 টাকা।
2,05,000। আচ্ছা,
যারা 4B চাচ্ছেন, এটা হলো 25-এর মডেল।
4B, 25-এর 4B,
হ্যাঁ, 25-এর। এই গাড়িটা 3000 প্লাস চলা, কোম্পানি সার্ভিস অ্যাভেলেবেল। এই গাড়িটার দাম পড়বে হলো 2,10,000 টাকা।
2,10,000-এ 4B,
2,10,000 টাকা, 25-এর মডেল।
25-এর মডেল। আচ্ছা, ডিলাক্স
ডিলাক্স, এটা হলো 22-এর মডেল।
22-এর মডেল,
হ্যাঁ, 22-এর মডেল। এটাও 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এটার দাম পড়বে হলো 2,18,000 টাকা। হ্যাঁ, 2,18,000 টাকা।
2,18,000 টাকা। 4B
4B, এটা 20-এর মডেল।
20-এর মডেল,
20-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিকের দাম পড়বে 1,40,000 টাকা, ডাবল ডিস্ক।
1,40,000-এ ডাবল ডিস্ক।
হ্যাঁ, ডাবল ডিস্ক।
আচ্ছা,
আছে 22-এর মডেল মনোটন, এটা হলো 13,000 কিলো চলা, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে হলো 1,63,000 টাকা।
1,63,000,
1,63,000 টাকা, 22-এর মডেল।
22-এর মডেল। আচ্ছা,
এদিকে আছে প্লাটিনা, এটা 23-এর মডেল, এস গিয়ার, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এটার দাম পড়বে হলো একদম ফিক্স ফাইনাল, কোনো দামাদামি করা যাবে না, 95,000 টাকা।
অনলি 95।
অনলি 95,000 টাকা, এস গিয়ার, 23-এর মডেল।
আচ্ছা, পালসার
এদিকে আছে পালসার, এটা 23-এর মডেল, ওয়ান টেস্ট, এটার দাম পড়বে 1,55,000 টাকা।
1,55,000-তে পালসার।
1,55,000 টাকা।
আচ্ছা, ওকে। থ্রিলার, থ্রিলার দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, এদিকে আছে hero থ্রিলার, এটা হলো 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 10 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এবিএস, এফআই এবিএস। এটার দাম পড়বে হলো 1,25,000 টাকা।
1,25,000।
1,25,000 টাকা। এদিকে আছে এনএস, এটা 21-এর মডেল, এটা 21-এর মডেল এবিএস, এটার দাম পড়বে হলো 1,40,000 টাকা দেবো আজকে,
আচ্ছা, 1,40,000-এ ABS NS।
এবিএস। হ্যাঁ, এদিকে আছে tvs রাইডার, এটা হ্যাঁ, এটা 22-এর মডেল, 23-এ কিনা, ওয়ান টেস্ট অবস্থা আছে।
আচ্ছা, রাইডার
এই গাড়িটার দাম পড়বে হলো 1,15,000 টাকা।
1,15,000, 1,15,000-তে রাইডার।
1,15,000 টাকা।
আচ্ছা,
এদিকে আছে হলো 4B এসকানেট, এটা 22-এর মডেল, 22-এর মডেল এসকানেট, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
4B, ওকে,
এই গাড়িটার দাম পড়বে 1,58,000 টাকা।
1,58,000 টাকা।
1,58,000 টাকা। আছে হলো যারা একদম নতুন গাড়ি কিনেন, একদম প্যাকেট গাড়ি, 25-এর মডেল কার্বোরেটর ভার্সন।
আচ্ছা,
এই গাড়িটা 3000 প্লাস চলা, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি ফার্স্ট মালিক হওয়ার সুযোগ থাকবে। গাড়িটার দাম পড়বে 2,25,000 টাকা। হ্যাঁ, 25-এর মডেল।
2,25,000। আচ্ছা, মমিনুর রহমান লাগছে 2,000 টাকা কম রাখেন,
2000 কম রাখবো না, উনির জন্য 500 কম রাখতে পারি, 500 কম রাখবো, 2,25,000 টাকা।
500। আচ্ছা ঠিক আছে, 2,25,000,
হ্যাঁ, এদিকে আছে honda এসপি, এটা হলো এফআই ইঞ্জিন 25।
25,
হ্যাঁ, এটা হলো এফআই ইঞ্জিন, 23-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। গাড়ির দাম পড়বে 1,45,000 টাকা।
1,45,000।
1,45,000 টাকা।
ভার্সন 2,
ভার্সন 2, 22-এর মডেল, 22-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
22-এর মডেল,
এটার দাম পড়বে হলো 1,83,000 টাকা।
1,83,000-তে 22-এর মডেল।
1,83,000 টাকা, 22-এর মডেল।
আসলে 80 দিয়ে দেন। হ্যাঁ
না, 80-তে দিতে পারবো না
পারবেন ভাই, সবই পারবেন। আচ্ছা যাই হোক ভিউয়ার্স আসেন, FZX।
বা এটা শোনেন ভালো জিনিস। হ্যাঁ, FZX, এটা 24-এর মডেল, 24-এর মডেল, গাড়িটা ওয়ান টেস্ট অবস্থা আছে।
ওকে,
আপনার চাক্কাটা দেখেন ভাই,
এই যে
এই গাড়িটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, সরাসরি ফার্স্ট মালিক হওয়ার সুযোগ আছে, সরাসরি ফার্স্ট মালিক হওয়ার সুযোগ আছে। ওয়ান টেস্ট, এই গাড়িটার দাম পড়বে হলো 2,40,000 টাকা, 2,40,000 টাকা।
2,40,000 FZX, একদম নতুন বাইক।
হ্যাঁ, FZX। আপনার পিছনে চাকাটা দেন।
এই যে দেখেন চাকাগুলো দেখলেই মনটা ভরে যায়। ওকে,
এটার দাম পড়বে 2,40,000 টাকা।
2,40,000। তারপরে কোনটা দেখবো?
এদিকে আছে সিবিআর, এটা 22,000 কিলো চলা, 22-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
সিবিআর।
এই গাড়িটার দাম পড়বে হলো 3,20,000 টাকা, কোনো দামাদামি করা যাবে না।
3,20,000,
3,20,000 টাকা হলো 22-এর মডেল সিবিআর।
22-এর সিবিআর।
হ্যাঁ, 22-এর মডেল সিবিআর।
আচ্ছা ওকে, আমরা R15 দুইটা দেখতে পাচ্ছি একই সাথে।
হ্যাঁ, R15 কোনটা নেবেন? ইন্দো নেবেন না ইন্ডিয়ান নেবেন? এটা হলো ইন্দো ভার্সন, এটা 21-এর মডেল।
ওকে,
হ্যাঁ, 21-এর মডেল। আর এইটাও 21-এর মডেল, দুটাই 21-এর মডেল।
দুইটাই।
এটা ইন্দোনেশিয়ান, এটা হলো ইন্ডিয়ান ভার্সন।
আচ্ছা,
দুটাই 2 বছরের কাগজ করে। এই গাড়িটার দাম পড়বে 3,50,000 টাকা, 3,50,000 টাকা।
3,50,000,
আর এটার দাম পড়বে হলো 4,10,000 টাকা।
4,10,000।
হ্যাঁ, 4,10,000 টাকা। আপনি গাড়িটা দূরের থেকে একটু ভালো করে দেখেন গাড়িটা, প্রত্যেকটা গাড়ি কিন্তু গ্যারান্টি পাবেন,
এই যে দেখ, প্রত্যেকটা বাইকেই গ্যারান্টি আছে।
গ্যারান্টি পাবেন।
আচ্ছা
আর যারা মানে 500-700 কিলো চলা চাচ্ছেন, হ্যাঁ, আমার কাছে কিন্তু ফেজার আছে, ফেজার আছে খুবই কম চলা, একদম 25-এর গাড়ি, নতুন গাড়ি, যোগাযোগ করতে পারেন। এদিকে আছে হলো,
আচ্ছা, একজন লাগছে FZXটা 2,30,000 হলে আগামীকালকে নিতে আসবো। ভাই
না ভাই 2,30,000 দেওয়া সম্ভব না,
টাকা দিবেন গাড়িকে, আইসা দেখেন আগে।
আগে গাড়ি দেখেন, গাড়ি পছন্দ হয় কিনা, কারণ গাড়ি গ্যারান্টি আছে, শুধু প্লাস্টিক দেখবেন আপনি। হ্যাঁ, প্লাস্টিকগুলো দেখবেন, ভাঙা নাই ভাই, ভাঙা নাই।
প্লাস্টিকগুলো শুধু দেখবেন, প্লাস্টিক দেখবেন বলতে হচ্ছে প্লাস্টিক ভাঙা নাই কিন্তু, মানে কথার কথা আর কি।
এগুলো আপনি একটা জিনিস কিনবেন, কি দেখে কিনবেন, এই জন্যই বলি আর।
আচ্ছা আচ্ছা, gixxer
এদিকে আছে হলো gixxer মনোটন, এটা ডুয়েল টোন, এটা 19-এর মডেল, 2 বছরের কাগজ করা। এই গাড়িটার দাম পড়বে হলো 1,45,000 টাকা, 1,45,000 টাকা।
1,45,000 টাকা। রোড মাস্টার,
হ্যাঁ, রোডমাস্টার, এটা হলো 18 মডেল, 18 মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
ওকে,
গাড়ির দাম পড়বে মাত্র 75,000 টাকা, অনলি 75,000 টাকা।
অনলি 75,000।
এটা কিন্তু এবিএস ভার্সন। হ্যাঁ, এবিএস ভার্সন।
এবিএসটা রোড মাস্টার এবিএস। আচ্ছা, পালসার
এদিকে আছে হলো এনএস, এটা 21-এর ডাবল ডিস্ক, এটা ডাবল ডিস্ক এনএস, এটা 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এটার দাম পড়বে হলো 1,20,000 টাকা, 1,20,000 টাকা।
1,20,000। আচ্ছা, একজন বলছে FZXটা হচ্ছে কত কিলো চলা?
4,000 কিলো, 4,000 কিলো।
4,000, 4,000 চলা। আর হচ্ছে যে সিবিআরটা হচ্ছে আপনার কত মডেল, দাম কত বলছে?
এটা 22-এর, 3,20,000 টাকা, 3,20,000 টাকা।
22-এর মডেল 3,20,000। আশা করি সিবিআর আর FZX সবার আগে যাবে।
হ্যাঁ,
দাম আসলে একটু কমাই দিবেন। ওকে, বাসন্তী 22-এর মডেল
এদিকে আছে বাসন 3, এটা হলো 22-এর মডেল, 22-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে 2,15,000 টাকা, 2,15,000 টাকা।
2,15,000। আচ্ছা,
ভাই শুধু কি আপনিই যাবেন, ভাবি যাবে না?
স্কুটি ভাবি যাবে না? ভাবি চালাবে না?
হ্যাঁ, এই জন্যই ভাবিদের জন্য রাখছি, মানে একদম হতাশ করিনি।
হ্যাঁ, আচ্ছা, ভাই ভাবিকে গিফট করবে।
হ্যাঁ, ভাই ভাবিকে গিফট করবে এই গাড়ি। এটা হলো চলা আছে 6000 প্লাস চলা।
আচ্ছা,
আপনার চাক্কাটা দেখান ভাই,
এই নতুন
মানে আপনি গাড়িটা কি করবো, গাড়িটা আপনি চালাইলে গাড়ি প্রেমে পড়ে যাবেন। এটা 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। হ্যাঁ, এই গাড়ির দাম পড়বে হলো 80,000 টাকা, কোনো দামাদামি করা যাবে না, মাত্র 80,000 টাকা, মাত্র 80,000 টাকা।
কত টাকা? অনলি 80, মাত্র 80-তে স্কুটি।
এটা 19-এর গাড়ি।
আচ্ছা, gixxer,
gixxer এটা 18 মডেল, 18 মডেল, এটাও 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
ওকে,
এই গাড়িটার দাম পড়বে হলো 1,38,000 টাকা, 1,38,000 টাকা।
1,38,000। জিএসএক্স
হ্যাঁ, সুজুকি জিএসএক্স, হ্যাঁ, এটা হলো 23-এর মডেল, 23-এর মডেল।
23-এর মডেল।
এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি কিন্তু ফার্স্ট মালিক হওয়ার সুযোগ থাকবে। এই গাড়ির দাম পড়বে মাত্র 90,000 টাকা, অনলি 90,000 টাকা।
আচ্ছা, অনলি 90। জিএসএক্স। অ্যাভেঞ্জার,
অ্যাভেঞ্জার এটা 18 মডেল, 18 মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
ওকে,
গাড়ির দাম পড়বে 1,40,000 টাকা, 1,40,000 টাকা।
1,40,000 অ্যাভেঞ্জার। আচ্ছা, পালসার
পালসার এটাও 18 মডেল, 18 মডেল, এটাও 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে হলো 1,22,000 টাকা, 1,22,000 টাকা।
1,22,000
আমার কাছে কিন্তু এক্সেল আছে, tvs এক্সেল আছে, sf আছে কালো কালার, r15 আছে, ইন্দো ভার্সন, মনস্টার।
পালসার।
কি গাড়ি লাগবে আপনার? 4B আছে, 4Bর ডর্জন আছে, 200 কিলো, 300 কিলো, 400 কিলো, 500 কিলো চলা ওই গাড়িগুলো আমার কাছে আছে। সবাই আসবেন। বাইক লাইফ বিডি কিন্তু আপনার বিশ্বস্ত শোরুম, কারণ আমি একটা ফ্যামিলিতে 10টা গাড়ির ব্যবসায় টার্গেটেই ব্যবসায় নামছি, যে একটা পরিবার থেকে আমি যাতে 10টা গাড়ি আমি বিক্রি করতে পারি। আমি মালিকানার টাইম দিই হলো 3 দিন।
হুম
আর কাস্টমারের ক্ষেত্রে অনেকের টাকা পয়সা প্রবলেম, যে ভাই একটা অনেক কষ্ট করে গাড়ি কিনছি, আমার মালিকানার জন্য কিছুদিন সময় দেন, সেই ক্ষেত্রে আমি 15 দিন সময় দিই।
হুম।
15 দিনের ভিতরে আপনি মালিকানা 100% বাইক লাইফ বিডিতে করে নেবেন, তারপরে হবেন কিন্তু আপনার মালিকানা করে দেবো, কোনো সমস্যা নেই, কিন্তু আপনি 15 দিনের ভিতরে 100% মালিকানা বাইক লাইফ বিডিতে করে নেবেন। আর ওয়ান ডের ক্ষেত্রে আপনি 2 সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ নাম্বার পেয়ে যাবেন। আর সবারই বলি, আমার লোকেশন হলো ঢাকা মিরপুর 60 ফিট পাবনা গল্লি। এই এলাকার নাম পীরের বাগ, জায়গার নাম পাবনা গল্লি। আপনি যদি আগারগাঁ দিয়ে আসেন একদম পাবনা গলির মুখে হাতের ডান সাইডে পড়বে দি বাইক লাইফ বিডি। আপনি যদি মিরপুর 2 নাম্বার 10 নম্বরে আসেন একদম পাবনা গলির মুখে হাতের বাম সাইডে পড়বে দি বাইক লাইফ বিডি। আমার দ্বিতীয় শাখা আছে মিরপুর 1 নাম্বার চাইনিজে, যাদের 500, 1000, 2000 কিলো চলা গাড়ি আছে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।